ও বলতে পারছে না সেই জন্য এরকম বলছে বন্ধুরা, বুঝতে পারছো? ছোটা ভীমের ছবি দেখ বাইরে দেখো, ছোটা ভীমের ছবি রয়েছে।
পারে না, জানে তো, ফ্রিতে মারছে আবার।
বারে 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 তরকারি ঝোলে বেশি হয়ে গেলে সবাই রাগ করে, দেখলা? আমি বলছি এবার দেখ বন্ধুকে আর কি বলবো, তোর এই পাশে তুই খেলা করছিস আর অন্য লোক, আর মাঝখানে একটা পুকুর, আর এইদিকে তোর বাবা মার বিয়ে হচ্ছে, আরে তুই কিভাবে যাবি?
হুম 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 আমার বাবা মার বিয়ের সময় আমি ছিলামই না।
ঠিক আছে বল এবার,
তো
বল না।
আজকের ভিডিওটা এইটুকুই।
ও বলতে পারছে না সেই জন্য এরকম বলছে বন্ধুরা, বুঝতে পারছো? বল না,
বলতে পারছি, বললে তো উত্তর দিতে পারবি না তুই।
তুই বলবি তারপরে তো উত্তরটা আমি দিয়ে কষ্ট করবো না। রাখুন, ভালো লাগে না, বল না।
তাই এদের তুই একটা প্রশ্ন কর, আমি একটা প্রশ্ন করি, কমেন্টে দেখি কার উত্তরটা পারে আর কার উত্তর পারে না।
হ্যাঁ ঠিক আছে, কি প্রশ্ন ভালো বলছি আমি ভাবছি আমাকে, তুই বল, তুই বল, তারপরে আমি ভাবতে ভাবতে বলছি, নিজেও ভাবছি।
তুই বল।
সহজ প্রশ্ন দেবো তাহলে পারবে।
সহজ প্রশ্ন দেবে তাহলে ওটা পারবে, কি চালাক। তো বন্ধুরা তোমরা বলো, চোখ আছে মাথা নেই,
ঠিক আছে, মাথা
মাথা আছে চোখ নেই, যে কোনো দুটো জিনিসের নাম বলো, কোন জিনিস? আমার প্রশ্ন করে দিয়েছি, তোর প্রশ্ন কর।
বলছি দাদা, দাদা দাদা এখনো মনে করলাম, ওর জন্য ভুলে গেছি। ব্যাঙ্গন
তোর মনেও পড়বে না, এইটুক মন এত বড় জিনিস মনে রাখবি এটা কি করে হবে?
তাও তো ঠিক কথা।
তাহলে
দাঁড়া দাঁড়া, কি বললি তুই?
আমি বললাম যে
তুই নিজেই ভুলে গেছে আবার। চোখ আছে মাথা নেই, মাথা আছে চোখ নেই।
হ্যাঁ, চোখ আছে মাথা নেই, মাথা আছে চোখ নেই, যে কোনো দুটো জিনিসের নাম কমেন্টে জানাও। আমি তোমরা কমেন্ট করবা আর আমি রিপ্লাই দেবো ঠিক নাকি ভুল।
আর এই দেখো, এর নাম হলো শুয়োর, না পারলে শুয়োরের নাম নিয়ে দেবো, ঠিক আছে?
বল তোর প্রশ্নটা বল।
আমার প্রশ্ন তো মনেই হচ্ছে না।
কি এরম জিনিস কেমন না রান্না করেও থাকে, বাজারেও থাকে, কিন্তু আমার না মাছে মাছে বেঁচে গেলে তাহলে আমি বলে না লোকগুলো সেগুলো ওদের নাম কি ভুলে গেলাম আবার। রান্না করে থাকে, বাজারেও থাকে, তরকারি ঝোলে বেশি হয়ে গেলে সবাই রাগ করে। এবার বলো এটা কি?
এত সোজা করছে।
তুই বলবে তারপরে তো।
ও ও বলছে কি বাজার থেকে এনে তরকারি যেটা রান্না করে।
না, রান্না করেও থাকে, বাজারেও থাকে, তরকারি ঝোলে দিলে কেমন নাম সবাই রাগ করে।
হুম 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 তাই
হ্যাঁ
তো গাইজ, ওটা রান্নাঘরেও থাকে বাজারেও থাকে, কিন্তু তরকারি ঝোলে দিলে সবাই রাগ করে। জিনিসটার নাম কি? তো এইগুলো কমেন্টে জানিয়ে দাও, কমেন্টে।
ও হ্যাঁ, মনে বলেছে আরেকটা বলছি, দাঁড়া, ওটা বাদ দিয়ে দাও।
হ্যাঁ
ছোট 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 হয়ে গেলে জামা পরে না, ছোট থাকলে জামা পরে না, না ছোট হয়ে গেলে জামা পরে, বড় হয়ে গেলে ও জামা আর পরে না, খুলে দেয়। কি জিনিস? ছোট থাকলেও জামা পরে, বড় হয়ে গেলে জামাটা পরে না, কি জিনিস?
হুম হ্যাঁ, এর একটা আর আমার আরেকটা লাস্ট কোশ্চেন, এগুলো সবকটা কমেন্টে যেন উত্তর পায়।
আমি দুটো বলেছি।
বাজার থেকে কিনে আনি, কিনে এনে রান্না করে ফেলে দিই, খাই না, কিন্তু জিনিসটার নাম কি? বাজার থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই, জিনিসটার নাম কি? কমেন্ট করে জানাও। তো গাইস,
আর আমি বললাম না ওই নুনের ওই ওইটা নুনেরটা বাজার কেমন রান্না করে থাকে বাজারে থাকে, ওটা না, ওটা ওটা পরে, ওটা হবে না।
হুম হুম হুম
আমি আরেকটা বলছি, আমরা খাই ফেলে দিই,
হুম
হ্যাঁ ফেলে দিই, তারপরে আবার খাই, তারপরে আবার উনুনে জ্বালাই দিই, কি জ্বালিয়ে দিই।
হুম তো এই দুটো প্রশ্ন।
এই দুটো প্রশ্ন,
তো গাইস, আজকে আজকের জন্য এইটুকুই।
এই চারটে প্রশ্ন, এই চারটে প্রশ্নের উত্তর দিবা।
দেখা হচ্ছে হুম দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye bye.
চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করতে পার,
এই তো বলেছিলাম তো প্রথমে, তুই তুই বল, আমি
আরেকটা আরেকবার বল। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে তো লাইক করে দিও আর কমেন্টে জানিও উত্তরগুলো, আমি অ্যান্সার দেবো ঠিক নাকি ভুল।
লাইক করে দিও।
ঠিক আছে, tata, bye Bye.
Bye bye.